আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে আমি শিক্ষা দেব উজুর কয়টি ফরজ আর উজুর শেষের দোয়াটা কি। তো সর্বপ্রথম আমরা জেনে নিই বা তোমাদেরকে প্রশ্ন করি যে ওযুর ফরজ কয়টি ও কি কি। তোমাদের মধ্যে একজনা উঠো নি, সর্বপ্রথম ওযুর ফরজ কি সেটা বলো।
সর্বপ্রথম ওযুর ফরজ হচ্ছে মুখমণ্ডল ধোয়া।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। এবার দ্বিতীয় নম্বর ফরজ কি বলো।
কুইনি পর্যন্ত হাত ধোয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর। তিন নম্বর?
মাথা মাসা করা।
যাক আলহামদুলিল্লাহ। চার নম্বর ওযুর ফরজ?
টাকনু পর্যন্ত দুই পা ধোয়া।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বসো। আমরা এখান থেকে জানতে পারলাম যে ওযুর ফরজ হচ্ছে চারটা। প্রথম নম্বর হচ্ছে মুখমণ্ডল ধোয়া, দ্বিতীয় নম্বর হচ্ছে কুইনি পর্যন্ত হাত ধোয়া এবং তৃতীয় নম্বর হচ্ছে মাথা মাসা করা, আর চার নম্বর হচ্ছে টাকনু পর্যন্ত দুই পা ধোয়া। এইবার আমরা শিখব ওযুর শেষের দোয়া। চলো আমরা সকলেই একসাথে পড়ব, সবাই পড়বে একসাথে আমার সাথে সাথে। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহিরিন।
তো বন্ধুরা, দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া, আপনারাও শিখবেন এবং অপরকে শিখাবেন।
তো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তোমরা সকলে একবার সালাম দিয়ে দাও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন।